আচ্ছা, মা উত্তরমুখী আছে।
মা উত্তরমুখী থাকে না।
প্রথম থেকে কি মা উত্তরমুখী ছিলেন না?
এর একটা কারণ আছে।
আর এখানে আগে নরবলি হতো, আর মায়ের মূর্তিটাও আমাদের পঞ্চমীর দিনে আবার নতুন মূর্তি করা হয় কয়েক হাজার বছরের, রাজা বিক্রমাদিত্যের আমলে ধরুন, রাজা বিক্রমাদিত্য।
পুরনো মন্দির কয়েক রাজা বিক্রমাদিত্য।
আমাদের এখানে পঞ্চমুণ্ডী আসন আছে।
মন্দিরের যে কনগুলো,
মন্দিরের যে কন,
আমার কাছে তিনটা
সে মন্দিরের কনগুলো
হুম, এটা হচ্ছে ভুবনেশ্বরী যন্ত্রের উপরে বসানো আছে মাকে।
এক রাত্রের মধ্যেই এই মন্দির উঠেছিল সাতটা পুকুর নিয়ে, সাতটা পুকুর, এবং সাতটা পুকুরেই সাতটা মন্দির আছে।
সাতটা পুকুর
পুকুরের মাঝে সাতটা মন্দির আছে। এটা বিশ্বকর্মা তৈরি, বাবা বিশ্বকর্মা তৈরি, এ কি মানুষে করতে পারে? ছিল পুরোটাই জঙ্গল, বেতের জঙ্গল ছিল।
পুরোটাই। আচ্ছা।
এই জঙ্গলেই মা উঠেছেন। হ্যাঁ, তাল বেতাল সব এইখানেই প্রতিষ্ঠা হয়েছিল। হ্যাঁ, নরবলির ওই যে এখনও নিদর্শন, ওই যে পাথরটা আছে।
নমস্কার বন্ধুরা, আমি সন্তু। আজকে আপনাদেরকে নিয়ে যাব ইতিহাস, পৌরাণিক কাহিনী এবং গভীর রহস্যে মোড়া এক বিস্ময়কর স্থানে। ঘুরিয়ে দেখাবো বাংলার বুকে থাকা এমন এক প্রাচীন মন্দির, যে মন্দিরে প্রবেশ করলেই আপনা থেকেই পুরো শরীর যেন শিহরিত হয়ে ওঠে। যে মন্দিরে দেবীর সামনে বসে মন থেকে কিছু চাইলে সেই মনস্কামনা কখনো ব্যর্থ হয় না। যে মন্দিরের সাথে জড়িয়ে রয়েছে রাজা বিক্রমাদিত্য এবং তাল বেতালের কাহিনী। বন্ধুরা, এটি এমনই এক রহস্যময় মন্দির, যে মন্দিরের দরজা সাধারণ ধর্মীয় স্থাপনার নিয়ম রীতি ভাঙে। যে মন্দিরে এমন এক শক্তি বিরাজমান যিনি প্রতিটি ভক্তের মনস্কামনা পূর্ণ করেন। বলা হয়ে থাকে সমগ্র ভারতবর্ষে এই একটি মাত্র মন্দির রয়েছে যে মন্দির উত্তরমুখী। এই মন্দিরের উত্তরমুখী স্থাপত্য আজও ইতিহাসবিদদের কাছে গবেষণার বিষয়। বন্ধুরা, paschim Medinipur জেলার গড়বেতা শহরের প্রাচীন জনপদে অবস্থিত এই সর্বমঙ্গলা মায়ের মন্দির, যিনি দেবী দুর্গারই আরেক রূপ হিসাবে পূজিত হন। সাধারণত হিন্দু মন্দিরগুলোর মুখ পূর্ব বা দক্ষিণ দিকে হয়ে থাকে, কিন্তু এই মন্দির উত্তরমুখী, অর্থাৎ এই মন্দিরের মুখ উত্তর দিকে। এটা সত্যি খুবই বিরল। বলা হয়ে থাকে সম্পূর্ণ ভারতবর্ষে এই একটি মাত্র মন্দিরই রয়েছে যার মুখ উত্তর দিকে। কিন্তু কেন এমন অদ্ভুত পরিবর্তন তা আজও গবেষণার বিষয়। স্থানীয় লোকবিশ্বাস অনুসারে তন্ত্র সাধনা, অলৌকিক শক্তির প্রবেশপথ বা দেবীর ইচ্ছা, এই সব কিছু মিলেই এই অদ্ভুত স্থাপত্য তৈরি হয়েছে।
তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকে আমরা প্রবেশ করব রহস্যে ঘেরা এই অলৌকিক মন্দিরের অদেখা ইতিহাসে। সেই সাথে কথা বলবো এই মন্দিরের প্রধান পুরোহিত এবং সেবাইতদের সঙ্গে, আর জানার চেষ্টা করব এটা কি শুধু দেবীর শক্তির মন্দির নাকি রহস্যময় শক্তির এক অন্যতম পীঠস্থান। বন্ধুরা, আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু অলৌকিক তথ্য তুলে ধরেছি যা বদলে দিতে পারে আপনার সমস্ত চিন্তা ভাবনাকেই।
আমাদের যে নবমাদি কল্প আরম্ভ, প্রথম একটি ঘট ঘট আসে, দ্বিতীয় একটি ঘট আসে, সপ্তমীর দিন একটি ঘট আসে। আমাদের পনেরো দিন ব্যাপী পূজা, দুর্গা পূজা। আমাদের এখানে মহিষ বলি হয়, ছাগল বলি হয় এবং পুজোর সব কাজ হয় আর কি। পুজোর আমাদের আর রাত্রেবেলায় তিন দিন আমরা সবাইকে ভোগ টোগ খাওয়াই। হ্যাঁ, কোনো পয়সা নেওয়া হয়নি, বিনা পয়সাতেই ভোগ খাওয়ানো হয় আমাদের কমিটির থেকে। আমাদের এখানে একটা কমিটি আছে, মানে বোর্ড আছে ছজনের, সেই বোর্ড আমাদের এটা মেনটেন করে,
পুরো মন্দিরের যে
পুরো মন্দিরটা মেনটেন করে। সে কমিটির থেকেই আমরা সব চালনা করি। আমরা এখানে পুরোহিত, হ্যাঁ, আমরা এখানে নজন পুরোহিত আছি, চারজন টহল্লা আছে। হ্যাঁ, আমরা এখানে মায়ের সেবার জন্যে সেবা করি এবং মন্দির দেখাশোনার জন্য আলাদা লোক আছে। হ্যাঁ, আমাদের এখানে মন্দিরে প্রত্যেক দিন ভোগ হয়, অন্ন ভোগ হয়, তার জন্য আলাদা রান্নার ব্যবস্থা আছে।
মানে পুণ্যার্থীরা কেউ যদি আসে এখানে প্রসাদ নিতে পারবে।
হ্যাঁ, এখানে সব সেবা করা যায়।
আচ্ছা,
দুর্গাপুজোর আগে আমাদের একটা পুণ্যা বলে একটা জিনিস হয়, সেখানে আমরা প্রসাদ দিই এবং যার যে ডোনেট তারা দিয়ে যায়, সেটা মন্দিরে খরচা বাবদ হয় আর কি। আর আমাদের এমনি সারা বছর মন্দিরে পুজো হয় এবং সকালবেলায় আমরা এসে মন্দির খুলি, মাকে চান করাই, মায়ের সেবা হয়, দুপুরে অন্ন ভোগ হয়।
শুনেছি অনেক প্রাচীন মাছ মাছ
মন্দিরটা আমাদের, আমরা শুনেছি যে এটা বিশ্বকর্মার তৈরি, সেটা আগের থেকেই আমাদের পূর্বপুরুষ থেকে করছি, তো যতটুকু মানে পূর্বপুরুষদের মুখে শুনেছি সেইটুকু। আর এখানে আগে নরবলি হতো, সেটা বন্ধ হয়ে গেছে। এখানে আমাদের যে সব মানে দর্শনার্থীরা আসে, তারা সব পুজো টুজো দেয়, প্রসাদ খায়, মাছ মাছ ভোগ হয়, মাছ চায়। আর মায়ের মূর্তিটাও আমাদের পঞ্চমীর দিনে আবার নতুন মূর্তি করা হয়। হুম, পঞ্চমীর দিন রাত্রে প্রতি বছরই দুর্গা পূজার আগে পঞ্চমীতে তে আমার নতুন মূর্তি করা হয়, আবার একই মূর্তিটা হবে।
মানে দুর্গাপূজার দিনে পঞ্চমী। আচ্ছা, আর পুরনো যে পুরনো মূর্তি তাহলে ওটা বিসর্জন।
পুরনো মূর্তি ওটা আমরা নষ্ট করে দিই, গলিয়ে দিয়ে নতুন করে করি আর কি আমরা।
আচ্ছা, আর মায়ের এই মূর্তিটা কিসের তৈরি?
মায়ের মূর্তিটা হচ্ছে আপনার মোম আর হিঙ্গুল পাড়া দিয়ে মূর্তিটা তৈরি করতে হয়। সেটা একই রাত্রে মূর্তিটা তৈরি করতে হয়।
এক রাতের মূর্তি,
হ্যাঁ, সেদিন রাত্রেবেলায় আবার মায়ের অন্নভোগ হয়, শীতল ভোগ হয়, সব কিছু ভোগ দিয়ে মাকে আবার পুরো পরিবর্তনে নিয়ে আসি আর কি।
পাঁচশো বছরের পুরনো মন্দির, কয়েক
হ্যাঁ, কয়েক হাজার বছরে রাজা বিক্রমাদিত্যের আমলে ধরুন, রাজা বিক্রমাদিত্য।
রাজা বিক্রমাদিত্য।
আমাদের এখানে পঞ্চমুণ্ডী আসন আছে, পঞ্চমুণ্ডী আসন পাশে, আসনের পাশে বসে আমরা পুজো করি। হ্যাঁ, এবং এসব মায়ের যে পাশে আদ্যমা এবং মহাকাল ভৈরব, এরা হচ্ছে প্রহরী দুজন আছে। বাইরে বাইরে একটা প্রাচীরের ধারে একটা আপনার ভৈরব আছে, সেও আপনার জাগ্রত। মন্দিরের যে কন,
সেই মন্দিরের কোন
হুম, এটা হচ্ছে ভুবনেশ্বরী যন্ত্রের উপরে বসানো আছে মাকে। এই যন্ত্রর যে কন, এমন কি মায়ের প্রাচীরের যে কন আছে এবং মায়ের ভুবনেশ্বরী যন্ত্রের কনের সঙ্গে একই একই আছে, একই সমকোণে যে প্রাচীর যে আঁকা বাঁকা আছে সব এক একটা কন।
একই, না একই সমকোণে অবস্থিত।
এটা হচ্ছে ভুবনেশ্বরী যন্ত্র।
আচ্ছা
আর উত্তরমুখী।
হ্যাঁ, মা গেছিল অন্য মুখে, সেটা ঘুরে এখন উত্তর মুখে আছে মা।
আচ্ছা, মা উত্তরমুখে আছে।
মা উত্তর মুখে থাকে না।
প্রথম থেকে কি মা উত্তরমুখে ছিলেন না?
এর একটা কারণ আছে, সেটাও বলো।
হ্যাঁ, এটা সাধন সিদ্ধিনার জন্যে আপনার ঘুরে গেছে।
মানে মায়ের ওই উত্তরমুখে ঘুরে যাওয়ার কারণটা?
এটা একটা মানে মায়ের সাধনার জন্যে মুখটা ঘুরে গেছে আর কি।
আচ্ছা,
গড়বেতা শিলাবতী নদী উত্তরমুখী আর গঙ্গা উত্তরমুখী।
হুম,
আর ভারতবর্ষে কোন নদী উত্তর দিকে বইছে আমাকে দেখিয়ে দিতে পারবে?
না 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 না,
না নাই, এই দুটি নদী উত্তর,
শিলাবতী নদী আছে উত্তর দিকে আর গঙ্গা যায় উত্তর দিকে। শিলাবতী
মাঝখানে মায়ের মুখ আছে উত্তর দিকে।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে সুকুমার চক্রবর্তী।
আপনার নাম?
গৌতম ভট্টাচার্য
গৌতম ভট্টাচার্য।
হুম, মায়ের সভা পণ্ডিত গৌতম ভট্টাচার্য।
মায়ের সভা পণ্ডিত।
বন্ধুরা, কিছু কিছু জায়গা থাকে যেখানে প্রবেশ করার আগেই হৃদয়টা যেন কেঁপে ওঠে।
যেখানে বাতাসও যেন নিঃশ্বাস নিয়ে কথা বলে আর নীরবতাও শব্দ নিয়ে চিৎকার করে। আর এই সব কিছুর একত্রিত মেলবন্ধন যেন এই মন্দিরে প্রবেশ করলেই অনুভব করা যায়। সত্যি কথা বলতে গড়বেতার এই প্রাচীন রহস্যময় উত্তরমুখী সর্বমঙ্গলা মায়ের মন্দির শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, এটি ভক্তদের বিশ্বাস, ইতিহাস এবং পৌরাণিক কাহিনীর এক অন্যতম পীঠস্থান।
মিলন বাজপেয়ী।
আপনি?
হ্যাঁ, আমরা সব এখানের লোক নয়, আমরা উত্তরপ্রদেশের, বাজপেয়ী এখানের নয়, আমরা সব বাইরের লোক।
আচ্ছা, তাহলে আপনারা কি উত্তরপ্রদেশ থেকে বংশ পরম্পরায়?
হ্যাঁ, বংশ পরম্পরা আমাদের আমাদের বাবার বাবা, আমাদের পুরুষরা এসেছে, আমাদের এখানেই জন্ম,
আচ্ছা, মানে আপনাদের আদি বাসস্থান যেটা বলা হয় উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশ
উত্তরপ্রদেশ থেকে আপনারা পরবর্তীকালে এখানে মাইগ্রেট করেন এবং এখানেই থেকে যান।
এখানেই আমাদের। হ্যাঁ, শুকুল, সিং, বাজপেয়ী, অগস্তি, এগুলো সব আমরা কনজ ব্রাহ্মণ বলে বলা হয়, কনজ চৌবে এরা সব আছে আর কি।
দুবে চৌবে
এবং এই এই মুহূর্তে আপনারা এই মন্দিরের সাথেই পুরোপুরি যুক্ত, মন্দিরের পূজার সাথে বা মন্দির রক্ষণাবেক্ষণের।
হ্যাঁ হ্যাঁ হুম। ঠাকুরমশাই তো বললেন যা বলার।
হ্যাঁ,
হ্যাঁ, এমনি শোনা আছে যে এক রাতের মধ্যেই এই মন্দির উঠেছিল সাতটা পুকুর নিয়ে, সাতটা পুকুর, এবং সাতটা পুকুরেই সাতটা মন্দির আছে,
সাতটা পুকুর
এই
পুকুরের মাঝে সাতটা মন্দির আছে, এবং সেই বড় বড় পুকুর সেগুলো।
এইখানেই। আচ্ছা, মানে এটাকে মা সর্বমঙ্গলা দেবীকে নিয়েই এই মন্দির?
হ্যাঁ, এই মানে কথা হয়েছে যে মায়ের মা মন্দিরতে উঠেছিল ভোরবেলায়, ওই কোকিল ডেকে দিয়েছিল, সেই জন্য কোকিলগুলো ওখানে
আচ্ছা
মানে ইনকমপ্লিট আছে একটা কোকিল ডাকার মানে ভোরের আগে, ভোরের আগে যেমন ভোর না হয় তার আগে করতে হবে তো, একটা কোকিল ডেকে দিয়েছিল, সেই কোকিলটা সেখানে পাষাণ হয়ে গেছে, মন্দির ওখানে স্টপ হয়ে গেছে, কোকিলটা ওখানে আছে।
পাষাণ হয়ে আছে। হ্যাঁ হ্যাঁ হুম, ওই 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 হ্যাঁ, ওই ঘেরাটা ঘেরা, ওই যে একটা লোহা দিয়ে ঘেরা আছে, ওখানে কোকিলগুলো পাষাণ হয়ে আছে, পাথর হয়ে গেছে।
আচ্ছা, মানে ওটা মায়েরই একটা
হ্যাঁ হ্যাঁ, মা তো এটা বিশ্বকর্মা তৈরি, বাবা বিশ্বকর্মা তৈরি, এ কি মানুষে করতে পারে?
ওইটা আমরা অনেকটা করেছি কিন্তু পাইনি,
তখনকার যুগে এক একটা পাথরের ওজন অনেক, এক একটা পাথর এই এই ঘরটার মতো চাকড়া, শুধু পাথরগুলো বসানো আছে। এখন তো এগুলো রং করা হয়েছে ইয়ে, কিন্তু এটা শুধু পাথর, কালো পাথরের।
রক্ষণাবেক্ষণের জন্য। আচ্ছা,
এটা তো জঙ্গল, শিলাবতী নদী
করেছি গর্ত করেছি, পাইনি নিচে কিছু, শেষ পাইনি।
কোকিলের ভিতরে যতটা যাচ্ছেন কিন্তু শেষ পাচ্ছেন না কোথাও,
না, আর মাও তো পাতাল ভো, মায়ের পাশ দিয়ে শিলাবতী যেত, এখন শিলাবতী তো পেছন দিকে চলে গেছে।
ওই কোকিলটা পাষাণ হয়ে আছে,
এটা জঙ্গল এরিয়া ছিল, পুরোটাই জঙ্গল, বেতের জঙ্গল ছিল।
পুরোটাই। আচ্ছা,
এই জঙ্গলেই মা উঠেছেন। এটা ইয়া করা যায় যে রাজা বিক্রমাদিত্যের আমলে অনেকে ইয়া করে, রাজা বিক্রমাদিত্যের আমলে এটা ইয়া, তাল বেতাল সব এইখানেই ইয়া হয়েছিল।
এইখানেই প্রতিষ্ঠিত।
হ্যাঁ, এখানে আমাদের গনগনির ইয়া আছে, গনগনি যেখানে বকাসুরকে বধ করেছিল, রাক্ষস বকাসুর ছিল না, তাকে তো ভীম বধ করেছিল।
হ্যাঁ,
এখানে নরবলি হতো, নরবলির ওই যে এখনও নিদর্শন ওই যে পাথরটা আছে, ওইটা হাড় কাঠ, ওখানে নরবলি হতো। হ্যাঁ
এবং নরবলি এখন তো পুরোপুরি বন্ধ,
হ্যাঁ, এখন ওই তার জায়গায় ওই মহিষ বলি হয় একটু।
মহিষ বলি প্রত্যেক মানে প্রত্যেক বছর মায়ের
বা দুর্গা পূজার সময় মহিষ বলি হয়,
কতগুলো মহিষ বলি হয়?
নবমীর দিন এক।
একদিন।
আর আর ছাগ বলি হয়, ছাগল যেটা বড় বড় ছাগল বলি হয়, একবারে এক কুইন্টল এক কুইন্টল দশ কেজি কুড়ি কেজি ওই জন্য বড় বড় ছাগল, সব রাম ছাগল বাইরে থেকে আনা হয়।
আচ্ছা
এখানে ক্ষত্রিয় আছে, সিং, এই সিংয়ের পাড়া থেকেই ছাগলগুলো বেশি আসে। মানে পুজোর সময় মানে আমাদের এক মাস আগের থেকে পুজো আরম্ভ হয়ে যায় দুর্গা পূজা।
আচ্ছা,
হ্যাঁ একদম, এখানে নিয়ম আছে, তন্ত্র মতে পূজা হয়, পুরা পূজাটা তন্ত্র মতে হয়।
বন্ধুরা, আমরা কথা বলেছিলাম মন্দিরের আরেক পুরোহিত রাজীব বাবুর সঙ্গে। যেহেতু মন্দিরের ভেতরে ক্যামেরা নিষিদ্ধ, তাই আমরা মায়ের মন্দিরের ভেতরের চিত্র আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। তাই বাইরে থেকে সম্পূর্ণ মন্দিরটি দর্শন করতে করতে রাজীববাবু আবারও কি চমকপ্রদ তথ্য দিলেন, চলুন এইবার সেইটাই জেনে নেওয়ার চেষ্টা করি।
এই যে আমাদের যে মুখ, মায়ের যে মূর্তি বা মায়ের যে যে মুখ মূর্তির যে ব্যাপার, সেটা হচ্ছে এটা অনার্য সভ্যতার যে অংশ নিদর্শন হিসেবে বলা যায়। মূর্তির মধ্যে আর্য সভ্যতার যে এখন যে টানা মূর্তি, মূর্তির যে কারুকার্য, সেই অংশ কিন্তু এর মধ্যে নেই, ছাপ নেই। মূর্তির মধ্যে আছে কি অনার্য সভ্যতার যে মূর্তি যেরকম হতো, সিলমোহরের যে মূর্তি, তার মানে কি আজ থেকে তিন হাজারেরও আগেকার মূর্তি হিসেবে ধরে নেওয়া যেতে পারে, ঠিক আছে। মন্দিরটার মধ্যে মন্দিরটার মধ্যে যতগুলো কোণ আছে গোটা মন্দিরের পাঁচিলে, মায়ের এইখানে কতগুলো কোণ আছে, এই যে এইখানে একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, গোটা মন্দিরটাই ঘুরে সাতটা কোণ আছে পুরোটাতে।
পুরোটাই। আচ্ছা
যেটা এখানে আছে সেটা ওই মায়ের ওইখানে, এইখানে মায়ের ওই যে কালো বেদিটা আছে, কালো বেদিটা আছে ভুবনেশ্বরী যন্ত্র, ওইখানে ততগুলো বেদি আছে, ততগুলো কোণ আছে, গোটা মন্দিরটাতে ততগুলো কোণ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ওইখানে তিনটে অংশ আছে, এখানেও তিনটে গেট আছে, মন্দিরেও তিনটে গেটই আছে।
আচ্ছা, পুরো পুরো মন্দির চত্বর।
পুরো মন্দির চত্বরটাতে একটা গেট, দুটো গেট, এদিকে একটা নহবত গেট, ততগুলোই গেট আছে। মন্দিরটা হচ্ছে এরকম। এখানে দুর্গা পূজার সময় পূজা হয়, সারা বছরের মধ্যে পূজা হয় হচ্ছে দুর্গা পূজার সময়। এই সময় এখানে শারদীয়া উৎসব যেটা হয়, তখন এখানে মহিষ বলি, ছাগ বলি, সব কিছুই হয়। সন্ধি পুজো হয়। সন্ধি পুজোর সময় দুটো প্রদীপ থাকে, যে দুটো প্রদীপের শিখা এক হয়, নিজে নিজেই এক হয়।
আচ্ছা, ওটা শুধুমাত্র সন্ধি পুজোর সময় এই।
সন্ধি পুজোর সময় হয়, সারা বছরের মধ্যে একদিনই হয়, আজও হয়।
জ্বলতে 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 উপরে নিচের শিখাটা এক হয়ে যাবে। পনেরো দিন ধরে দুর্গাপূজা হয় আমাদের এখানে, ঠিক আছে। নবমাদি কল্প, যে জিতা অষ্টমীর পরের দিন যে নবমী আছে, সেই নবমী ধরে কল্প শুরু হয়, চলে একবারে বিজয় মানে মহানবমী পর্যন্ত। বিজয়া দশমীতে এখানে নিরঞ্জন, মায়ের নিরঞ্জন হয়। এর মধ্যে তিনটে ঘট আসে, যেটাকে আমরা বড় মা, মেজো মা, ছোটো মা হিসেবে বলে থাকি, ঠিক আছে।
আচ্ছা,
প্রথমে আসে নবমীতে একটা, তারপরে আসে একাদশীতে, তারপরে আসে সপ্তমীতে একটা ঘট, যেটাকে আমরা বড় মেজো ছোট বলে থাকি, ছোটো মা বলে এখানে ইয়া করে থাকি, যেটাতে যেটা নিয়েই সবাই পরিচিত, এটা পরিচিত নাম।
ছোটো মা,
এখানে মা সর্বমঙ্গলা। এরকম গোটা paschim Medinipur এ আরও কয়েক জায়গায় মন্দির আছে মায়েরই মূর্তি।
মানে এই মায়ের মূর্তি যেভাবে।
মায়ের মূর্তি এই রকম নয়, মায়েরা নাকি সাত বোন,
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। তার মধ্যে ই হচ্ছে মেজো,
এবং রাজা বিক্রমাদিত্য এই পঞ্চমুণ্ডির আসনে বসেই উনি তাল বেতাল যে সিদ্ধ, সেটা পঞ্চবিংশতি, বেতাল পঞ্চবিংশতিতে
তালবেতার সিদ্ধি লাভ করেছিলেন, পঞ্চ বেতাল পঞ্চবিংশতিতে আছে। বিক্রমাদিত্য, উনি যে ছিলেন রাজা বিক্রমাদিত্য, চন্দ্রগুপ্ত মৌর্য, উনি
চন্দ্রগুপ্ত মৌর্য। এবং আপনি যেটা বলছেন যে ওই সময়েরও প্রাচীন মন্দির এটা, সে তো দু হাজার বছর আগে মূর্তিটা।
মন্দির, মন্দির নয়, মন্দির নয়, মূর্তি। মন্দিরটা উনি হয়তো প্রতিষ্ঠা করেছেন, কিন্তু মূর্তি তো আরও আগে।
তারও আগে।
এবার কথিত আছে যেটা, যে মন্দির নাকি এক রাত্রে তৈরি হয়েছে। যদিও আমরা আজকের দিনে এসে এই ঘটনাটাকে মেনে না নিলেও, মে যদি বলা হয় মেনে নেওয়া হয় তাহলে এক রাত্রে হয়েছে, যদি না মেনে নেওয়া হয় তাহলে এক রাত্রে হয়নি। কিন্তু যদি এক রাত্রে হয়েছে, ওখানে নাকি কোকিল বল একটি কোকিল সবার আগে ডেকেছিল, ওই জন্য কোকিল পাষাণ হয়ে গেছে, এটাও ভেবে নেওয়া যেতে পারে। আর যদি এক রাত্রে না হয়েছে তাহলে রাজা বিক্রমাদিত্য তৈরি করেছে।
সর্বমঙ্গলা অর্থাৎ সব কিছুতে সফলতা, সর্বদা পূর্তি, সর্বব্যাপী শক্তি। এইখানে প্রতিদিন অগণিত ভক্ত আসেন তাদের মনস্কামনা পূরণের জন্য। জীবনের সমস্ত জটিল বাধা কাটিয়ে দেবীর অলৌকিক শক্তির আশ্বাস পাওয়ার জন্য। লোকবিশ্বাস অনুযায়ী দেবী সর্বমঙ্গলার কাছে প্রার্থনা করলে তা কখনো ব্যর্থ হয় না। দেবীর আশীর্বাদে এইভাবেই অটুট থাকুক মায়ের প্রতি ভক্তদের বিশ্বাস।